আসসালামু আলাইকুম। এক মাস পার হয়ে গেল যেখানে আমরা আমাদের ছাত্র জনতার একটা বিশাল বিপ্লব এবং গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা স্বৈরাচার মুক্ত হলাম, একটা নতুন বাংলাদেশ, বাংলাদেশ 2.0 পেলাম, যেটা একমাত্র সম্ভব হয়েছিল কারণ আমরা ইউনাইটেড ছিলাম। আমরা একসাথে ইউনাইটেড হয়ে এই 15 বছরের উপরে যে ফ্যাসিবাদী সরকার, সেটাকে লেস দ্যান 1 মান্থ এর মধ্যে পালায় চলে যেতে হলো। এবং এই ক্রেডিট পুরা বাংলাদেশের মানুষের, এবং এটা সম্ভবই হয়েছে because আমরা ইউনাইটেড ছিলাম। এবং তারপরে কিন্তু আমরা অনেক কিছু দেখছি, এই যে ডাকাত এবং আরও মানে এই আজকে আমরা আফসোস লীগ যেটাকে বলি আর কি, তার মাধ্যমে প্রথমে ডাকাত হয়ে আসলো, তারপরে আরও কয়েক ওয়েতে আসলো, আনসার আসলো, রিক্সাওয়ালা হয়ে আসলো, সো মেনি থিংস। এবং প্রত্যেকটা জিনিসই প্রতিহত হয়েছে কারণ আমরা ইউনাইটেড ছিলাম। আপনি চিন্তা করেন, এটা কি বাংলাদেশে আমরা কখনো দেখছি? আমরা যে একে অ্যাপার্টমেন্টে, পাশের অ্যাপার্টমেন্টে কে আছে সেটা জানি না, অথচ আমরা এলাকার 10 রাস্তা পরের লোকও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, রাস্তা টহল দিতেছি রাত্রে সারা রাত, এবং পিকনিকের মতো হইতেছে, গাড়ি নিয়ে, কুকুর নিয়ে, কিনা নিয়ে মানুষ রাস্তা পাহারা দিছে। তারপরে আসলো সংখ্যালঘুদের উপরে নির্যাতন। যদি আমি সংখ্যালঘু ওয়ার্ডটা বিশ্বাস করি না, কারণ আমরা সবাই বাংলাদেশি। তো তারপরে যখন একটা সার্টেন গোষ্ঠী এই আমাদের সনাতন ভাই বোনদের উপরে অত্যাচার করছিল, সেটাও কিন্তু ইউনাইটেডভাবে আমরা সবাই দাঁড়ায় একসাথে মিলে তাদের সাথে কাঁধ মিলিয়ে সেটাও আমরা প্রতিহত করতাম অনেকাংশে। এবং সব কিছুই সম্ভব হয়েছে because আমরা ইউনাইটেড ছিলাম, আমরা একসাথে ছিলাম। এবং তারপরে এই যে মহা একটা প্রলয়ঙ্করী একটা বন্যা আসলো, এই বন্যাটা আমরা ট্যাকেল দেওয়ার সম্ভব হয়েছে কেন? কারণ পুরো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আর যত বাহিনী আছে এবং বাংলাদেশের মানুষ, সরকার, সবাই মিলে একসাথে আমরা ট্যাকেল দিয়ে এই এত প্রলয়ঙ্কর একটা বন্যা, যেটা ওভারনাইট মানে 10-11টা ডিস্ট্রিক্টের উপর দিয়ে যেইভাবে বয়ে গেছে, যত ক্ষতি করছে, সেইখানে অ্যাটলিস্ট ফার্স্ট রেসপন্স হিসাবে ত্রাণ নিয়ে যাওয়া, রেস্কিউ করা, সব কিছুই সম্ভব হয়েছে কারণ আমরা একসাথে ইউনাইটেডভাবে কাজটা করছি। এবং এই ইউনিটি, এই যে বাংলাদেশ 2.0-র যে ইউনিটি, যেটা মানে একটা অভূতপূর্ব একটা জিনিস, এটা অ্যাটলিস্ট আমি আমার লাইফ টাইমে দেখি নাই।
আমি তো স্বাধীনতার সময় জন্ম হইনি, আমি ওইটা তখনকারটা দেখিনি, কিন্তু আমার লাইফ টাইমে আমি 90-এর আন্দোলন আমি অনেক ছোট ছিলাম, কিন্তু যখন থেকে আমি বুঝতে শিখছি ওই টাইম থেকে আমি কখনো এই ইউনিটিটা দেখি নাই। যে ইউনিটিটা এত বিউটিফুল, মানে এটা যখন চিন্তা করি আমার মানে ভিতরটা অন্যরকম হয়ে যায়, যে আমরা একটা দেশ হিসাবে, জাস্ট একটা দেশ হিসাবে আমরা সবাই আমাদের ডিফারেন্সেস ভুলে গিয়ে বলে আমরা ইউনাইটেড। কিন্তু সেই যে একটা গোষ্ঠী আছে যাদেরকে আমরা আফসোস লীগ বলি, ওদের কাছে তো এটা ভাল লাগবে না ভাই, কারণ এটা তো ওদের পরাজয়। এবং এই যে আপনি বলতে পারেন আমি বিভাজন বিভাজন কেন বলতেছি দেখেন, আমরা এতগুলা স্টেজ পার করে আসছি, এতগুলো বিপদ থেকে আমরা নিজেদের দেশকে উদ্ধার করে আনতে পারছি, যে মানুষকে উদ্ধার করে আনতে পারছি জাস্ট থ্রু ইউনিটি। আমরা একতাবদ্ধ হয়ে একটার পর একটা ইম্পসিবলকে পসিবল করছি। এবং এই জিনিসটাই এখন কিন্তু কিছু গোষ্ঠীর কিছু ইভিল ফোর্সেস আমি বলবো, তারা তো এটা চায় না, এবং সেইখানেই কিন্তু তারা আঘাত করবে এবং তারা আঘাত করতেছে, এবং আমরা সেইটার মধ্যে জেনে না জেনে আমরা পা দিচ্ছি। এত কিছুর পরে এত চমৎকার চমৎকার জিনিস, এই এক মাসে যা যা হয়েছে, গতকালকে যে শহীদি মার্চ, যে লক্ষ লক্ষ মানুষ রাস্তায় ছাত্রদের সাথে, এটা তো একটা অভূতপূর্ব জিনিস, এটা আমি আপনি সবাই বোঝা উচিত। কিন্তু দেখেন একজন ভদ্রলোকের যিনি গুম হয়েছিল ৮ বছর, উনি ওনার ব্যক্তিগত মতামত উনি প্লেস করেছে, এটা ওনার অধিকার, উনি করেছে। এখন সেইটা নিয়ে আমরা পুরো জাতিগতভাবে একটা অ্যাটলিস্ট সোশ্যাল মিডিয়ায় যা দেখতেছি পুরো দুই ভাগ হয়ে গেলাম। ভাই, আমাদের স্বাধীনতার ফান্ডামেন্টাল জিনিসটা কি ছিল? আমরা ১৫ বছর কোনো কথা বলতে পারিনি, আপনার অন্যায়, কোনো অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিবাদ করতে পারি, ভিন্ন মতের কোনো জায়গা ছিল না। আমরা সেই জায়গার একটা স্পেস পাইছি। এখন এই স্বাধীনতার মূল্যটাই তো সেটা, যে স্পেস থাকবে। আমি একরকম মতামত দিতে পারি, আপনার আমার মতামত পছন্দ হলে আপনি আপনার মতামত দিবেন, কিন্তু সেইটা নিয়ে আমি আপনি যদি বিভাজিত হয়ে যাই, তাহলে তো ওয়েস্টের যারা গ্রুপস তারা তো তাদের এজেন্ডা বাস্তবায়ন করে ফেলবে এই মাঝখান দিয়ে ঢুকে। নিজেদেরকে স্পেস দিতে অবশ্যই হবে। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমি আপনি যারা যত মানুষ স্বাধীনতার পরে জন্মেছে, ইভেন স্বাধীনতার সময় বেঁচে ছিল, স্বাধীনতার পরে এই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এটা গেয়ে এটা শুনে আমরা বড় হয়েছি। আমাদের বুকটা মানে গর্বে ভরে যায় যখন আমরা গানটা শুনি, কারণ এটা আমাদের জাতীয় সঙ্গীত।
এটা কে লিখেছে, তার ধর্ম কি ছিল, কি পারপাসে লিখেছে, সেগুলাও যেমন টোটালি আমি ইগনোর করতে পারি, because এটা এখানে কোনো ফ্যাক্ট না, কারণ এটা আমার জাতীয় সঙ্গীত। সিমিলারলি আরেকটা মানুষ কিন্তু মনেই করতে পারে যে এই গানটার মধ্যে ফান্ডামেন্টাল যে সমস্যাগুলো থাকতে পারে, যেমন গানটার মধ্যে বাংলাদেশ নামে কোনো শব্দই নাই, যেটা আমার দেশের নাম। বা আপনার কেউ বলতে পারে যে এখানে আমাদের স্বাধীনতা সংগ্রামের কোনো কথা নাই। এই যে আমরা যে ৭১, আমাদের ৫২-র ভাষা আন্দোলন বলেন, ৬৯ বলেন, ৭১ বলেন, এই যে স্বাধীনতা যে সংগ্রাম করে এই একটা দেশ পেয়েছি, সেটার কোনো কথা নাই। বা আপনার এখান থেকে আরও অনেকে বলতে পারে যে এখানে আমাদের ভিতরে যে অনেকে যে আমাদের এটা জোশ আনে না বা ইয়ে আনে না, অনেক রকম কথা আমরা বলতে পারি। এখন দুইটা পার্টি কিন্তু রাইট, কারণ এটা আবেগের জায়গা। আবেগের জায়গা নিয়ে আমি যদি মনে করি আমার জন্য এই গানটা আমার জন্য এনাফ, I am right. কিন্তু আবার আরেকজন যদি মনে করে যে গানের মধ্যে কিছু কিছু ফ্লজ আছে যেগুলো কারেক্ট করা উচিত এবং এটার জন্য, সেও কিন্তু রাইট। কিন্তু আমরা কি করছি, আমরা কিন্তু কোনো রকম ডিসকাশন করার কোনো স্পেসই দিচ্ছি না। এক গ্রুপ বলতেছে যারা এটার পক্ষে, তারা বলতেছে যে না এটাই কেন ইয়ে হবে, অন্যদেরকে দালাল ফালাল অনেক কিছু বলে ফেলতেছে। আরেক গ্রুপ বলতেছে এটা মানে ধর্ম এটা সেটা অনেক কিছু নিয়ে আসতেছে এটার মধ্যে। ভাই, ধর্ম আমাদের যাই হোক, আমরা সবাই বাংলাদেশি, আমরা সবাই সব রকম জিনিস একসাথে করছি অলওয়েজ। আমাদের পার্সোনাল স্পেস অবশ্যই থাকে, আমি সেটা নিয়ে কথা বলবো না। কিন্তু আমার কথাটা হচ্ছে এই যে জাতীয় সঙ্গীতকে নিয়ে যে একটা পার্টিকুলার এটা বুঝতেছেন, এটা একটা group is trying to divide us, যাদের বেসিনে যে আমাদের যে স্বাধীনতাটা পাইছি এবং আমরা যে ইউনাইটেড হয়ে আছি, ধর্ম বর্ণ নির্বিশেষে ইউনাইটেড, এইটা কিছু কিছু ইভিল ফোর্সেসের ভালো লাগবে না। এবং তারা সেই ৫ই অগস্ট থেকে কিন্তু একটার পর একটা অ্যাটেম্প নিয়ে আসতেছে আমাদের এই ইউনিটিটা ভাঙার জন্য। একটা তো সাকসিড করে নাই, তো আমরা কেন এখানে এই বিভাজনে তাকে সাকসিড করতে দিব? জাতীয় সঙ্গীত থাকবে, এটা থাকবে কি থাকবে না কি আমরা, it can be discuss later, this is not the time or the place. এখন দেশের রিফর্ম এনে ইন্টারিম গভর্নমেন্ট রিফর্ম আনার চেষ্টা করতেছে, একটার পর একটা ক্রাইসিস আসতেছে আমাদের লাইফে, সেটা আমরা ট্যাকেল দিতেছি। এখন ইউনাইটেড হয়ে সব কিছু প্রতিহত করার জায়গা, এখন ডিভাইডেড হওয়ার জায়গা না। এবং যেহেতু এটা স্বাধীন দেশ, আপনার অবশ্যই মাথায় রাখতে আপনার থেকে ডিফারেন্ট একটা অপিনিয়ন থাকতে পারে। হ্যাঁ, কিছু কিছু জায়গায় আমাদের কোনো ছাড় নাই, যেমন গণহত্যার ব্যাপারে there is no ছাড়।
এটা কোনো রকম ছাড় হইতে পারে না। যে খারাপ যেটা সেটাকে আমরা খারাপ বলতেই হবে, কিন্তু এর বাইরে যে ইস্যুগুলো আছে, যেগুলো নিয়ে আমরা শুধু শুধু এক এক রকম ডিভাইড করতেছি, এটা কি কোনো মানে আছে ভাই? আমরা 15.5 বছর একটা স্বৈরাচারকে ফেলে দিতে পারছি শুধুমাত্র আমাদের ইউনিটি দিয়ে। আমরা তারপরে এত কিছু ট্যাকেল করছি শুধু ইউনিটি দিয়ে, ডাকাত, এই সেই এভরিথিং, এবং এত বড় একটা বন্যা ট্যাকেল করা গেছে শুধু ইউনিটি দিয়ে। এই ইউনিটিটাকে ভাঙতে দিয়েন না ভাই কোনোভাবে। এটা অনেক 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 রক্তের বিনিময়ে ইউনিটিটা আসছে, অনেক মানুষের ত্যাগ, অনেক বাচ্চাদের ত্যাগ, জীবন দিয়ে তারা আমাদেরকে ইউনিটিটা দিছে। হাসপাতালের বেডে কেউ চোখে দেখে না, কারো হাত নাই, কারো পা নাই, সেটা দিছেই আমাদের এই ইউনিটিটা আনার জন্য, আমাদেরকে এক করার জন্য। আমরা এই বিভাজন যেন না আসতে দেই এটার মধ্যে, এটা ওদের সাথে বেইমানি করা হবে, এটা শহীদদের রক্তের সাথে বেইমানি করা হবে। আমার অপিনিয়ন আমি দিব, আরেকজন তার অপিনিয়ন দিবে, আমরা আমাদের মিউচুয়াল রেসপেক্টের স্পেসে থাকবো। কিন্তু সেটা নিয়ে বিভাজন করে আমরা নিজেদেরকে বিভক্ত করে ফেলার সময় এবং জায়গা এটা না, এটা বেইমানি হবে ভাই। আপনি যে এটা তো একটা জাস্ট ইস্যু, জাতীয় সঙ্গীত, এরকম অনেক অনেক ইস্যু এখন আসবে, কারণ ওয়েস্টেড গ্রুপরা চেষ্টাই করবে আমাদের মধ্যে ডিফারেন্ট ডিফারেন্ট ইস্যুস তৈরি করে এই ডিভাইডটা তৈরি করা। আমরা সেটা করতে দিতে পারি না ভাই, it cannot be done. যে যা মানে বলতে চায় মানে করো, চিন্তা করো, কিন্তু এখন বিভাজিত হওয়ার সময় না, জায়গা না। ইউনাইটেড থাকতে হবে। বাংলাদেশকে যে নতুন একটা সুযোগ পেয়েছি, আমরা এর আগের সুযোগগুলো কাজে লাগাইতে পারি নাই, আমরা দেশকে আমাদের স্বপ্নের দেশ বানাইতে পারি নাই। 2024-এর 5ই অগস্ট আমরা যে সুযোগটা পাইছি, এটা নষ্ট করতে দেওয়া যাবে না। ছোটোখাটো জিনিস নিয়ে, অনেক ক্ষেত্রে ফালতু জিনিস নিয়েও আমাদের বিভাজন হওয়া যাবে না। আমাদের একজন একজনের অপিনিয়ন রেসপেক্ট করতে হবে, যেটা ভ্যালিড। অন্যায়ের ব্যাপারে কেউ বলতেছে না আপোষ করব, আমিও করব না, আপনিও করবেন না, কিন্তু এইসব জিনিস নিয়ে বিভাজিত হওয়ার সময় এখন না। এখন সময় ঐক্যবদ্ধ থাকার, সব রকম ইভিল ফোর্সেসকে প্রতিহত করার, করে একটা নতুন বাংলাদেশ যেটা গড়ার চেষ্টা চলছে সেখানে আমার পার্টিসিপেশন দেওয়ার। আমি, আপনি, আমরা সবাই এই শহীদদের কাছে দায়বদ্ধ। আবু সাইদ, মুগ্ধ, ফায়াজ, হারান, এরকম হাজারের উপর শহীদ, 35,000-এর উপর আহত। আমি মুক্তিযোদ্ধাই বলবো তাদেরকে, 24-এর যোদ্ধা।
এবং তারপরে আমরা 500-র উপর চোখেই দেখে না এখন তারা। এখন সময় হচ্ছে তাদের চিকিৎসা এনশিওর করা, তাদের পরিবারকে প্রপার সাপোর্ট দেওয়া, তাদের প্রত্যেকটা মানুষ যাতে সুস্থ স্বাভাবিক জীবনে যতটুকু সম্ভব আনা যায় এবং তাদের জীবনগুলো এবং তাদের পরিবারগুলোকে সুরক্ষিত রাখা এবং তাদের এবং আমাদের জন্য বিচার আনা, যারা যারা অন্যায় করছে সেটার বিচার এনশিওর করা। এই সব কিছু বিশাল একটা পাহাড় সমান টাস্ক আমাদের সামনে। সেটার জন্য আমাদের ঐক্যবদ্ধ থাকা, ডিস্ট্র্যাকশনস অ্যাভয়েড করা। কোনো কিছুতে আমরা ডিস্ট্র্যাক্টেড হইতে পারবো না, কারণ আমাদেরকে যারা ভাঙতে চায় তাদের অবজেক্টিভই হচ্ছে ডিস্ট্র্যাকশন তৈরি করা, তাদের অবজেক্টিভই হচ্ছে আমাদের এখানে ভাঙন ধরানো। সেটা করতে দেওয়া যাবে না। এটা আমার আপনার সবার দায়িত্ব, বাংলাদেশি হিসাবে আমাদের দায়িত্ব। আমাদের শহীদদের রক্তের, যারা ত্যাগ ছিল তাদের রক্তের বৃথা যেতে দেওয়া যাবে না। এটাই পিরিয়ড। এই জিনিসটা জানেন, এই জিনিসটা আপনিও জানেন, আমিও জানি। আমরা বিভাজন হইতে দিব না, কাউকে বিভাজন করতে দিব না আমাদের মধ্যে। আমরা বাংলাদেশ 2.0-কে যে স্বপ্ন, সেই স্বপ্নটা বাস্তবায়ন করতে আমরা সবাই সাপোর্ট করব, ফুল ফ্লেজেড। এটুকুই বলার ছিল। Thank you so much. Allah Hafiz.